হাজার বছরের ঐতিহ্য তিন গম্বুজ বিশিষ্ট ঘোলদাড়ি জামে মসজিদ নির্মাণশৈলী অত্যন্ত মনোমুগ্ধকর। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলাস ইউনিয়নের ঘোলদাড়ি গ্রামে অবস্থিত এই মসজিদটি। মসজিদটি তৎকালীন বৃহত্তর কুষ্টিয়া অর্থাৎ কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলার প্রথম স্থাপিত মসজিদ হিসাবে পরিচিত। এই মসজিদটি ঘোলদাড়ি বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। স্থানীয়দের ধারণা, সম্ভবত 1006 সালের দিকে হজরত খায়রুল বাশার রমজ ইসলাম প্রচারের উদ্দেশ্যে আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি গ্রামে এই মসজিদটি নির্মাণ করেন। হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে এই মসজিদ। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, প্রথম শতাব্দীর কোনো এক সময় হজরত খায়রুল বাশার রমজ নদীপথে আলমডাঙ্গায় আসেন। আসার সময় ঘোলদাড়ি এলাকায় শেষ হয় নদীর কূল। সে সময় ঘোলদাড়ি এলাকায় কিছু ঘরবাড়ি ছিল। ইসলাম প্রচারের জন্য ঘোলদাড়ি গ্রামে আস্তানা গাড়েন তিনি। এখান থেকেই তিনি ইসলাম প্রচার প্রসারণের কাজ শুরু করেন। এ সময় তিনি গ্রামে একটি মসজিদ নির্মাণ করেন। এটি বর্তমানে ঘোলদাড়ি জামে মসজিদ হিসাবে পরিচিত। ইতিহাস পর্যালোচনা করে আরও জানা যায়, পরে